আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি, যেহেতু গায়ে হলুদ ছেলের বাড়ির মেয়ের বাড়ির পর মেয়ের বাড়ির বিয়ের অনুষ্ঠান, তো এখানে আমি বিয়ের অনুষ্ঠান দুই বাড়িরই একসাথে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু বিয়ে বাড়ি অনেক মানুষের একটা হ্যাসেল থাকে, তো নিজেদের সাজগোজ বা খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু রেডি টেডি হওয়া অনেক ঝামেলার কাজ থাকে। এর জন্য আসলে আমি আর সম্পূর্ণ ভিডিও দেখালাম না, মানে ফুল প্রিপারেশনটা আসলে দেখালাম না। যেহেতু বিয়ে বাড়ির রান্নাবান্না অনেক ঝাই ঝামেলা, এগুলো আর দেখাচ্ছি না। আর আপনার এখানে মেয়ের জামাই, আমাদের তো আসলে আমরা যেহেতু মেয়ের পক্ষ, বরপক্ষ এসেছে, তো এখানে ছোট যারা আছেন তারা কিন্তু এখানে গেট ধরা, তারপরে হচ্ছে গেটে একটু তর্ক বিতর্ক, এগুলো সব আসলে ও মানে বাচ্চারা করছিল, আমরা একটু শ্যুট করলাম দূরে থেকে। আসলে ভিডিওগুলো একটু দেরি দেরি দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমি নিজে একটু অসুস্থ, এর কারণে আসলে ভিডিওগুলো আমার দিতে দেরি হয়ে যাচ্ছে। নিজের বয়স শুনেই বুঝতে পারছেন যে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তারপরে হচ্ছে টনসিল ফুলেছে, এরকম নানান কিছু আর কি। এর জন্য আসলে পরপর ভিডিওটা আসলে ছাড়তে পারতেছিলাম না। যাই হোক, তারপর চিন্তা করলাম ভিডিও যেহেতু দিতে দেরি হয়ে যাচ্ছে, তারপরে এই অবস্থায় ভয়েস দিচ্ছি। আসলে কি বলবো, যারা ভিডিও করে তাদের একটা নেশার মতো কাজ করে। কি লাভ হবে, কি হবে না হবে সেটা কিন্তু খুবই পরের কথা। মনে হয় এটা একটা ডিউটির মতো বা একটা ভালো লাগা ভালোবাসার একটা জায়গা, যে কষ্ট থাক আপনার দুঃখ থাক, একটু সময় পেলে একটু ভালো লাগলে মনে হয় যে আসলে ভিডিওর জন্য কাজ করি আর কি। যাই হোক, যারা ভিডিও করেন বা যারা ভিডিও ইউটিউবিং করেন তারা জানেন এই ব্যাপারটা কেমন, মানে কি বলবো, কবে কি হবে সে আশায় না, আসলে ভালোবাসার টানেই এসব ভিডিও করা বা নিজের যে একটা পার্সোনাল ভালো লাগা, সেই কারণেই এই কাজগুলো আমরা করে থাকি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, লাইক শেয়ার করে কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো ভিডিওটি। আমি আসলে রান্নাবান্নার পাশাপাশি কিছুটা ফ্যামিলি ব্লগ দিচ্ছি, এটা স্মৃতি হিসেবে যেন আমার কাছে থেকে যায়। আমি কিন্তু বেসিক্যালি রান্নাবান্নাটাই দেখিয়ে থাকি, এই ধরনের ভিডিও আমি খুব একটা দেই না। কিন্তু তারপর এটা দেওয়ার পিছনের কারণও একটাই, যেন আপনার <clears throat> ভবিষ্যতে আসলে এগুলো একটা স্মৃতি হিসেবে অ্যালবামের মতো আমার কাছে থেকে যায় আর কি। যাই হোক, এখানে ভিডিও যে কখন এই ছোট হয়ে গেছে আমি এটা খেয়ালই করি নাই, ক্যামেরার মোড কখন চেঞ্জ হয়েছে, তো পরে খেয়াল করে দেখলাম এটা তো ক্যামেরার মোডটা চেঞ্জ হয়ে গেছিলো। যাই হোক, ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। যেহেতু এখানে অনেক কথাবার্তা হচ্ছিল, এই কারণে আসলে আমরা ভুলেই গিয়েছি। তো বিয়ে বাড়ির <clears throat> যেহেতু এটা বললাম পুরান বিয়ে, কারণ বিয়ে একবার হয়ে গেছে, এটা জাস্ট অনুষ্ঠানের জন্য কলমা টলমা এসব ব্যাপারটাই ছিল না আর কি। তো আমরা এখন বিয়ের পরের দিন আসলে ফিরানির দিন যাচ্ছি। এখানে আমার যা, জায়ের ছেলে, ছেলের বউ, মেয়ে, আমার মেয়ে, আমার দুই মেয়ে, আমরা সবাই মিলে কিন্তু এখন মেয়েকে আনতে যাচ্ছি। তো দেখেন ক্যামেরা দেখে কেমন সবাই লজ্জা পাচ্ছে। এর জন্য আসলে আমি বাইরের কেউরে তেমন একটা ক্যামেরা বন্দি করি না, কারণ অনেকে আছেন সেটা পছন্দ করেন না। তো সেই দিক সব দিক বিবেচনায় রেখেই আমরা কিন্তু ভিডিওটা করেছি এবং অনেক এডিটিং করে কেটে কুটে নিজেদেরই রাখার চেষ্টা করেছি আর কি। যাই হোক, আমি একটু আমার ছোটো মেয়েকে নিয়ে দুইজন দুই সিটে বসেছি আর কি। তো বুঝতেই পারছেন দূরের রাস্তায় কিন্তু বাচ্চা কোলে নেওয়া যায় না। তো এখানে আমরা যখন ভিডিও শ্যুট করতে এসেছি তখন কারেন্ট চলে গেছে, মানে কি বলবো আর ভাগ্যের কথা। যাই হোক, আমি পরে এক সময় আপনাদের সাথে যখন ভিডিও বিয়ের ভিডিও যখন পাবো তখন আপনাদের সাথে একটু শেয়ার করে দেবো কেমন হয়েছিল। তো এখন বিয়ে বাড়ি থেকে আমরা চলে আসছি, তখনকার সামান্য একটু ভিডিও। তো আসলে নিজেকে এভাবে দেখাতে আসলে ভালো লাগে না, যেহেতু করি না ভিডিও, ফেস সেরকম ওপেন করে। যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি থাকে নিজ দৃষ্টিতে ক্ষমা করে দেবেন, কারণ আসলে না করলে না একটা আনইজি ফিল হয়, নিজেরও খুব আনইজি ফিল লাগছিল। তো আমরা যেহেতু মেহমান বাড়ি গেছি, তারা যে বাজার টাজার করেছে সেগুলোর একটু শ্যুট করলাম। আসলে এটা মেয়ের জামার বাজার না, ওদের দেশের নিয়ম নাকি বাবা মা বাজার করে নিয়ে আসে। যাই হোক, এইটা পরের দিন অল্প করে বাজার করেছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু দুই তিন দিন পরে ছেলের বাড়ি থেকে বাজার করবে, নিয়ে আসবে, তো অতদিন তো থাকা সম্ভব না। এর জন্য আসলে আমাদের সময় যেটুকু করেছি সেটুকু একটু শেয়ার করলাম। আশা করছি সবার ভালো লাগবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।